আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ, খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় স্বাস্থ্য সম্পর্কিত। আজকে আলোচনা করব, আমরা কথা বলবো, এটা আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা একটা নীরব কিন্তু খুবই বিপজ্জনক একটা রোগ এবং স্বাস্থ্য সমস্যা যা বাংলাদেশে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। রোগটার নাম হলো ফ্যটি লিভার। যখন লিভারের কোষে ফ্যাট বা চর্বি বা তেল জমা হয়ে যায় তখন তাকে ফ্যটি লিভার বলা হয়। এই রোগটা ইদানিং এত পরিমাণ ছড়িয়ে গেছে, দেখা যাচ্ছে যে প্রায় 100 জনের ভিতরে 80 জনের আপনার টেস্ট করলে আপনার ফ্যটি লিভার আসতেছে ইনভেস্টিগেশনে। ফ্যাটি লিভারের ভিতরে দেখা যাচ্ছে যে গ্রেড 1, 2, 3, 4 পর্যন্ত থাকে। কিন্তু ফ্যাটি লিভারটা আমাদের একটা সময় এটাতে লিভার সিরোসিস থেকে শুরু করে লিভার ক্যান্সার থেকে অনেক মারাত্মক খারাপের দিকে চলে যেতে পারে। ফ্যাটি লিভারের মূলত কারণই হলো আমাদের যে খাবারগুলোর কারণে ফ্যাট জমে এবং যে কাজকর্মের কারণে আমাদের কি ফ্যাটগুলো বার্ন হয়ে যায় বা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেই কাজগুলো আমরা যদি না করি এবং যে খাবারগুলো খাওয়ার কারণে ফ্যাট জমে এই খাবারগুলো যদি আমরা খাই অতিরিক্ত, সেই কারণে ফ্যাট হয়। তাহলে খাবারের ভিতরে দেখা যাচ্ছে আমাদের অস্বাস্থ্যকর খাবার, বিশেষ করে ফাস্ট ফুড মানে প্রসেসিং যে খাবারগুলা, তেলে ভাজা খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবারগুলো খাওয়া এবং চিনিযুক্ত খাবারগুলো খাওয়া, এই খাবারগুলোর কারণে আমাদের কি হয়, ফ্যাটি লিভার হয়। আসলে কিন্তু একদিনে হয় না, আমরা প্রতিদিন প্রতিনিয়ত খাচ্ছি, তেলযুক্ত খাবার খাচ্ছি, তেলে ডুবো খাবার খাচ্ছি, ফাস্ট ফুড প্রসেসিং ফুডগুলো খাচ্ছি, এরপর অতিরিক্ত লবণ জাতীয় খাবারগুলো খাচ্ছি, তারপরে আমরা কি খাচ্ছি, এই চিনিযুক্ত যে খাবারগুলো আছে খাচ্ছি। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি দিনে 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 আমাদের এই ইগুলা মানে চর্বিগুলা, তারপরে গিয়ে সুগারগুলা কি করে আমরা বার্ন করার সুযোগ দিচ্ছি না। সুযোগ না দেওয়ার কারণে কি এইগুলো আমাদের কি লিভারের আশেপাশে আস্তে আস্তে জমতেছে, এতে করে কি লিভারের কার্যক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে। একটা সময় দেখা যাচ্ছে আমাদের অন্য অন্য প্রবলেমের দিকে আমরা ধাবিত হয়ে যাচ্ছি। এরপরে কি আমাদের শারীরিক নিষ্ক্রিয়তা, আমরা যখন শারীরিকভাবে যে কাজকর্ম, দৈনিক 30 মিনিট হাঁটা, শরীর ঘামানো থেকে শুরু করে আমাদের উঠা বসা, যে খাবারগুলো খাওয়ার কারণে আমাদের কি হচ্ছে, শরীরটা আমাদের ভালোর দিকে চলে যাচ্ছে, আমাদের শরীরের অতিরিক্ত এনার্জিগুলো কি হয়ে যাচ্ছে, বার্ন হয়ে যাচ্ছে। সেই আমরা কি করতেছি, যদি কাজকর্ম না করি, প্রতিদিন না হাঁটি, তাহলে আমাদের এই প্রবলেমগুলো কি করছে, ফেস করতেছি। আর একটা হলো আমাদের যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস যাদের অনিয়ন্ত্রিত এবং কি অতিরিক্ত কোলেস্টেরল যে রোগীগুলো আছে, যাদের রক্তের ভিতরে চর্বি আছে, তারা কিন্তু এই ঝুঁকিতে থাকে বেশি। তাহলে এই ক্ষেত্রে দেখা যায় আমাদের ফ্যাটি লিভারের প্রধান কারণ সময় আমরা পাইলাম অস্বাস্থ্যকর খাবার, বিশেষ করে প্রসেসিং ফুডগুলা, ফাস্ট ফুড, তেল, অতিরিক্ত তেল এবং চিনিযুক্ত খাবার, এরপরে শারীরিক নিষ্ক্রিয়তা থাকা এবং কি এই অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং যে কোলেস্টেরল, এটা হলো মূল কারণ। সমাধান তো সবচেয়ে বেশি সুখবর হলো ফ্যাটি লিভারের ক্ষেত্রে আমাদের 80%ই লাইফস্টাইল ম্যানেজমেন্ট করলে কি হয়ে যায়, রিকভার হয়ে আসে। তাহলে ফ্যাটি লিভারের 80%ই চিকিৎসা আপনার আমার হাতে। এই ক্ষেত্রে কি হচ্ছে, আমরা প্রতিদিন 30 মিনিট সময় করে ব্যায়াম করব, যে ব্যায়ামগুলো কি হয়, ফ্যাটের চর্বিগুলো বার্ন করবে, লিভারের চর্বিগুলো বার্ন করবে। এই লিভারের চর্বিগুলো বার্ন যে ওই রিলেটেড যে এক্সারসাইজগুলো আছে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। এরপরে দেখা যাচ্ছে যে শাক সবজি ফলমূল এগুলোর পরিমাণ বেশি পরিমাণ খাওয়া, শাক সবজি ফলমূল এবং কম তেল এবং চর্বিযুক্ত খাবার, চিনিযুক্ত খাবার পরিহার করা এবং ওজন, শারীরিক বিশেষ করে শরীরের ওজন এবং ব্লাড সুগারকে কি করা, নিয়ন্ত্রণ রাখা। তাহলে ফ্যাটি লিভার সম্পর্কে যদি আমরা এখনই সচেতন হই তাহলে আমরা সামনের অনেক বড় জটিলতা থেকে আমরা রক্ষা পাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।